জীবনে আজ ছুটির দিন বলে কিছুই থাকলো না। শুক্রবারের দিনটাই এমন দৌড়ের উপর দিয়ে পার হয় সেটা আর কি বলবো, তোমরা ভিডিওতে দেখলেই বুঝতে পারবে। গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল উঠে একটা হেলদি ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। কিন্তু না, কিন্তু সকাল সকাল উঠেই ব্রেকফাস্ট নিয়ে বসিনি, সাড়ে পাঁচটা পাঁচটা বাজে ঘুম থেকে উঠেছি। আর মামনির পরীক্ষা ছিল, মামনিকে ডেকে দিয়েছি, ওর আজকে ম্যাথ পরীক্ষা ছিল। আমি কিন্তু এটা গতকালকের ভিডিও মানে শুক্রবারের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতেছি। তো ওকে তো ভোরবেলা উঠে একটু মানে রিভাইজ করলো আর কি, অঙ্কটা ডেকে দিয়েছিলাম। তারপরে ওর বাবা নিয়ে ওকে, ওরাও কেক, ডিম সিদ্ধ, তারপরে কলা এসব খেয়ে ওর বাবা আরও চলে গিয়েছিল। আর তারপরে ওর বাবা ওকে স্কুলে দিয়ে মাছের বাজারে গিয়েছিল। তো মাছের বাজার করে এই যে চলে এসেছে। আর আমি সেই সুযোগে একটু নাস্তা করে নিয়েছি। ওরাও যা খেয়ে গিয়েছে কলা, ডিম সিদ্ধ আর ওই যে ঘরে কেক তৈরি করেছিলাম সেই কেকটা আমিও সেটাই খেয়ে নিয়েছি। তারপরে ওর বাবা আসলে আবার এই যে আমি মাছের বাজারটা যা সব কিছু গুছিয়ে নিলাম, সাথে আবার মুরগির বাজারও নিয়ে আসছে। তো আজকে আর মাছ রান্না করব না, যেহেতু শুক্রবার সবাই বাসায় আছে, এই জন্য আমি আজকে একটু মুরগি রান্না করব। তো মুরগিটাকে ধুয়ে প্রথমে ফ্রেশ করে রাখলাম, আর একটা মুরগি কুটে আজকে রান্না করব। তো এদিকে দেখো, আর আমি সব কিছু রান্নার জন্য জোগাড় করে নিয়েছি। এদিকে লাউ দিয়ে ডাল রান্না করব, একটু সবজি সবজি মতো করে আর কি। তো এখানে মৌরি ফোড়ন দিয়ে নিয়েছি, মৌরি আর কালো জিরা ফোড়ন দিয়ে ডালটা ফোড়ন দিয়ে নিলাম শুকনো লঙ্কা দিয়ে। তো ডালটা আমার রেডি হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে রান্না করব এখন ওই যে আমের টক আর কি। তো আম দিয়ে ডাল রান্না করব। তো আমটা আজকে রসুন ফোড়ন আর তেজপাতা, সরি শুকনো লঙ্কা আর সরিষা ফোড়ন দিয়ে আমটাকে কষিয়ে নিয়ে তারপর টকটা রান্না করে নিয়েছি। এদিকে মাংস রান্না করব, আদাও দেখি শেষ হয়ে গেছে। পরে আদাটাও ঝটপট একটু ব্লেন্ডার করে রেখে দিলাম একটু বেশি করে করে। আর এখন হচ্ছে আমি একটু আলুটাকে ভেজে নিচ্ছি মাংসের জন্য। তো আলুটাকে প্রথমে ভেজে আমি উঠিয়ে নিলাম, তারপরে এখন মাংসটাকে ভেজে নিচ্ছি। তো এই মুরগিটা একটু ভেজে রান্না করলে আমার কাছে যেন বেশি ভালো লাগে। তো লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নিলাম। তারপরে একে একে ওই যে রেগুলার যে মশলাগুলো হয় সেটাই দিয়েছি আমিও, পেঁয়াজ, রসুন, আদা, জিরা। তা আদার পরিমাণটা একটু বেশিই দিয়েছিলাম আজকে মাংসে। তো মাংসটা তো কালকে খেয়েছি, তো আজকে তো রিভিউ দিচ্ছি, এত টেস্টি হয়েছিল সেটা আর কি বলবো। এবং কালারটাও দেখো দুর্দান্ত কালার এসেছে। আর আমার এই মরিচটা না একটু ঝাল কম হয়, বাট কালারটা খুব বেশি আসে। তারপরে একটু উপর থেকে ভাজা জিরা গরম মশলা ছিটিয়ে দিলাম, দিয়ে নামিয়ে নিয়েছি। আর কষা কষা করে রান্না করেছি কিন্তু। এই মুরগিটা কিন্তু আমার ঝোল করলে বেশি একটা ভালো লাগে না, এরকম কষা কষাই ভালো লাগে। তো এই যে সালাদ, তারপরে টক ডাল, আর এখানে একটা ভর্তা আছে স্পেশাল।
তো এই ভর্তার রেসিপিটা তোমরা একদিন পরেই আমার চ্যানেলে পেয়ে যাবে। আমার পেজের দিকে অবশ্যই চোখ রেখো, তাহলে অবশ্যই তোমরা দেখতে পাবে।
অনেক মজাদার একটা ভর্তার রেসিপি শেয়ার করব। তো যাই হোক, তোমরা দেখলেই সারাটা দিন অনেক দৌড়ের উপরেই কেটেছে। এখন প্রায় তিনটা মতো বাজে আমাদের দুপুরের খাবার খেতে খেতে। তো আর কি এখন সবাই শান্তি মতো বসে একটু দুপুরের খাবার খাবো, আবার পরের দিন আবার পরীক্ষা আছে মেয়ের, খেয়ে উঠে আবার পড়তে নিয়ে বসাতে হবে। তো এই আর কি এইভাবেই সারাটা দিন পার করলাম। তো অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে আজকের দিনটা কিন্তু পার হলো। আর সব মিলিয়ে রান্নাবান্নাগুলো অনেক টেস্টি ছিল। তো এই পর্যন্তই আজকের মতো ভিডিওটা রাখছি। আর শুক্রবারের দিন পরিবারের সবাই একসাথে বসে এই খাওয়া দাওয়াটা না আমরা অনেক এনজয় করি, কারণ ওর বাবা তো অন্যদিন থাকে না, এই দিনটা আমাদের সাথে থাকে, বেশ ভালো লাগে। তো আজকের মতো তবে এই পর্যন্তই, টাটা।